ভিউয়ার্স, 50% ডিসকাউন্টে আজকে আমরা একদম অরিজিনাল হচ্ছে
250 টাকা করে থাকবে আজকে, ঠিক আছে?
মিরর কাজের নায়রা দেখাবো, একদম ফুল রেডি থাকবে 250 টাকা থেকে, তাই না?
হ্যাঁ, 250 টাকা থেকে আজকে শুরু আমাদের কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু মিরর কাজ করা থাকবে একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে।
ফার্স্টে একটা এই ডিজাইনটা দেখাচ্ছি,
আর এটা প্যান্টেও কাজ করা, তাই না?
আর এটা কিন্তু আপু ফ্রি সাইজ, ঠিক আছে? প্যান্টে এমব্রয়ডারি কাজ করা, ওড়নায় হচ্ছে পার্ল ওয়ার্ক করা আছে এবং ওড়নায় কিন্তু টার্সেল ওয়ার্ক করা থাকবে।
ওকে, আচ্ছা দুই পাশে কিন্তু টার্সেল করা থাকবে, দেখেন দুই পাশে টার্সেল করা।
মানে এই ড্রেসটা দিচ্ছি একদম নামমাত্র মূল্যে, মাত্র অফার প্রাইস 500 টাকা। স্মোকিও থাকবে, ঠিক আছে?
অনলি 500 টাকা। ওকে, আচ্ছা কালার আছে ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন।
অনলি 500 করে থাকবে। কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে ক্রিম কালার,
এটা হচ্ছে ক্রিম কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
প্রতিটা সেম থাকবে, প্যান্ট ওড়না সেম থাকবে।
আচ্ছা এটা হচ্ছে last on colour, yellow colour, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে এই যে yellow colour. Only price থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 500 করে।
500 টাকা, একদম ঈদ কালেকশন, মানে রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট একটা হচ্ছে বুটিক্সের ড্রেস দেখাবো।
তো আমাদের এই ডিজাইনটা ঈদ কালেকশন, কটনের মধ্যে সব থেকে বেস্ট কালেকশন হবে এটা।
এটা কাজ করা, সিকোয়েন্স করা আছে, দেন হচ্ছে পুরো প্যানেলে কাজ, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
আর এই হচ্ছে ওড়না, 100% গ্যারান্টি থাকবে আপু।
আচ্ছা প্রাইস কত ভাইয়া?
ওড়নাগুলো থাকবে একদম নামাজি ওড়না।
ওকে,
আর প্রাইসটা থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 750 করে।
অনলি 750।
হ্যাঁ, কালার আছে মোট তিনটা।
আচ্ছা কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাইজও থাকবে 38 থেকে একদম 44, ঠিক আছে?
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 38 থেকে 44, দেখতেই পাচ্ছেন।
লাস্ট ওয়ান হচ্ছে sea green colour.
এটা হচ্ছে sea green colour viewers, 750 টাকা।
Only price থাকবে হচ্ছে মাত্র 750 করে। তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, পাকিস্তানি টু পিস, থ্রিপিস, এটা এমব্রয়ডারি কাজ করা, ওড়না লেস ওয়ার্ক করা, প্যান্টেও লেস ওয়ার্ক করা।
আচ্ছা এখন যেটা দেখাবো দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। ওকে,
অফার প্রাইস থাকবে এই সাদা ভার ডিজাইনটা মাত্র 600 টাকা করে।
600 টাকা, পুরো লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, 600 টাকা করে থাকবে, লুটপাট অফার থাকবে। গাউন থাকবে অর্গানজার, এটা ওড়নাটা থাকবে শেডের উপরে, ঠিক আছে?
এটা হচ্ছে গ্রাউন্ড, একদম অর্গ্যানজার গ্রাউন্ড। এটা হচ্ছে ওনাটা শেডের উপরে পাচ্ছেন।
অনলি মাত্র প্রাইস থাকবে 4 পিস কালেকশনটা মাত্র 600 টাকা।
600 টাকায়।
এবার দেখাবো এই আরেকটা ডিজাইন,
এই যে এটা একটা ডিজাইন, এটা দেখেন এমব্রয়ডারি কাজ করা হবে, টার্সেল করা, পাকিস্তান স্টাইলের থাকবে।
এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন। ওড়নাগুলো এই হচ্ছে প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা। এই যে ওড়নাটা, এটা রেগুলার প্রাইস 1200 টাকা, অফার প্রাইস মাত্র 800 টাকা এখন।
আচ্ছা এটা কিন্তু 50% ডিসকাউন্টে পাবেন। 800 টাকা, একটাই কালার।
হ্যাঁ, টু পিস দেখাই।
আচ্ছা এখন যা দেখাচ্ছি পুরো লুটপাট একটা অফারে পেয়ে যাবেন, টু পিসের কোট সেট।
এটা প্যান্ট থাকবে প্লাজো টাইপের, ঠিক আছে?
ওকে, এটা সিল্কের ভিতরে 550।
প্রত্যেকটার প্যান্ট এরকম থাকবে, সিল্কের দুবাই সিল্ক, মাত্র 550। হ্যাঁ, মাত্র 550।
আচ্ছা এটা হোলসেলে কিন্তু সব জায়গায় 600, বাট এখানে আপনারা হচ্ছে খুচরা পাচ্ছেন 550-এ।
এখানে 550, 550। কালার তিনটা, এই তিনটা কালারে শুধু 550 করে পাবেন।
তিনটা কালার, এই যে এটা একটা কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর, সব থেকে এই কালারটা বেশি সুন্দর, 550।
এই একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর, 550 করে থাকবে। এবার দেখাবো একটা টু পিসের পাকিস্তানি ডিজাইন।
ওয়াও, এখন যেটা দেখাবো একদম পাকিস্তানি ডিজাইনের চমৎকার এটা টু পিসের কোর্সেট, এটা হাতায় কাজ করা, পুরোটাই কাজ করা হবে।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা আছে, pant cutting pant, pure cotton.
আচ্ছা এটা পিওর কটন, তাই না?
Only price থাকবে অনলি মাত্র 650।
price 650।
হ্যাঁ, এবার দেখাচ্ছি এই একটা কালেকশন,
একদম পাইটে একটা কুর্তি দেখাবো, ঠিক আছে? কুর্তিটা এত এত মানে ডিমান্ড, এটা কিন্তু পকেট আছে, pocket kurti.
পকেটও আছে, এটা 100% কটন থাকবে, ঠিক আছে? এই হচ্ছে pant, Jaipuri cotton, only price থাকবে 750।
Okay, Jaipuri cotton, price 750।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার 750।
অনলি মাত্র 750। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, ওনাটা দেখেন, এটা মসলিন কটন, কালারটা যেরকম সুন্দর, ওড়নাটা দেখেন আরো সুন্দর, প্রেমে পড়ার মতো কালার।
আচ্ছা, এটা দেখেন অনিয়ন কালার ভিতরে আছে, সম্পূর্ণ আমরা এই কাজ করা। এই হচ্ছে ওড়নাটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, 650 টাকা মাত্র।
মাত্র অফার প্রাইস 650 টাকা মাত্র। কালার হচ্ছে তিনটা আছে, এটা হচ্ছে অনিয়ন কালারটা লাইট, আর এটা হচ্ছে যে প্যারট কালার।
কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, ওকে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার,
অনলি মাত্র অফার প্রাইস থাকবে 650 করে।
অনলি 650 টাকা।
তো এবার দেখাবো ডিজাইনটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে আমরা সিকোয়েন্সের কাজ করা।
100% কটন ই থাকবে, প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা।
ওকে, 700 টাকা।
অনলি মাত্র 700 টাকা করে থাকবে। কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটার ওড়না থাকবে ম্যাচিং করা, 7টা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 7টা কালার তাই না? 700 টাকা, মানে পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এই কোয়ালিটির এই ড্রেস কেউ দিতে পারবে না, এটা কিন্তু একদম অরিজিনালটা, ঠিক আছে?
মেরুন কালার একদম অরিজিনাল, মাত্র 700 করে থাকবে।
700 টাকা। আরও কালার আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ক্রিম কালারটা, 38 থেকে 44 সাইজ।
এটা হচ্ছে ক্রিম কালার, 44 সাইজ আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, 800 টাকা।
অনলি 700 করে আপু। তো এবার দেখাবো একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস।
এই যেটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ড্রেস থাকবে,
অনলি মাত্র প্রাইস থাকবে হচ্ছে এটার মাত্র 900 টাকা করে।
900 টাকা। বডি কত ভাইয়া?
বডি হচ্ছে 38 থেকে 46, লেস ওয়ার্ক, অনলি মাত্র 500 করে থাকবে এটা।
38 থেকে 46, দেখতেই পাচ্ছে এটা কিন্তু গ্রাউন্ড, 500 টাকা।
এই দেখেন এটা দুইটা কালার, অনলি মাত্র 500 টাকা করে থাকবে।
এটা হচ্ছে পেস্ট কালার, 500 টাকা।
দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু আমরা কাজের ভিতরে পাচ্ছেন।
এটার ওড়নাটা থাকবে অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 600 টাকা।
600 টাকা।
এই দেখেন কালার আরেকটা, 600 টাকা করে মাত্র।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, 600 করে। এটা দেখেন হ্যান্ড পেইন্টের ভিতরে পাচ্ছেন
এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট করা, ঠিক আছে? এটাও থাকবে অফার প্রাইস মাত্র 600।
600। আচ্ছা, এটা হচ্ছে চুনরি, গারারা, নায়রা সব পাচ্ছেন একটার ভিতরে,
গারারা দিয়ে চুনরি প্রিন্ট, এটা প্যান্ট থাকবে কিন্তু গারারা। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা।
হ্যাঁ, কালার
এটাও 500, মানে আজকে সব পানির দামে শরবত পাচ্ছেন, ঠিক আছে?
এই একটা কালেকশন দেখেন গারারা, এটা থাকবে মাত্র 500 টাকা করে।
বডি হবে ম্যাক্সিমাম 44। এটাও গারারা, এটাও 500 টাকা।
এই দেখেন একটা গারারা দিয়ে থাকবে
এটা একটা নায়রা গারারা, এটাও 500 টাকা।
500 টাকা, কালার দুইটা।
এগুলো সব কিন্তু 500 টাকায় 3 পিস, ঠিক আছে?
এই একটা থাকবে 3 পিস, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
এটা 650-এ 3 পিস, 600 টাকা।
সরি আপু 600 টাকা, দুঃখিত 600 টাকা।
আরও কম, মানে এটা শুরুতে কিন্তু 850 ছিল, বাট এখন পাচ্ছেন 600 টাকা।
আপু এই 250 টাকার ড্রেসগুলা স্টোনের থাকবে মাত্র 250 করে।
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোনের কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন, 250 করে অনলি।
এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি,
এই যে এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, দেন হচ্ছে এই যে একদম বাসন্তী কালার।
ইয়েলো, আর অনেক কালার আছে, আপনারা মেসেজ করলে আমরা কালারগুলো দেখাই দিতে পারবো, ঠিক আছে?
এগুলো 250 টাকা। এগুলো কাপড় কিন্তু হচ্ছে বাটার সিল্ক, ঠিক আছে?
এটা অনলি মাত্র বাটার সিল্ক
বাটার সিল্কের 2 পিস পাচ্ছেন অনলি 250।
250 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।